নিউ টাউনের কাছে নিজের জমি কিনে বানিয়ে নিন স্বপ্নের বাড়ি। দূরে যে হোয়াইট বিল্ডিং দেখছেন, এটা বাস্তুবিহার, একটা বাংলো টাউনশিপ। এই প্রজেক্টে আপনি কিন্তু জমি পেয়ে যাবেন সাধ্যের ভিতরে। এখানে প্লট সাইজ শুরু হচ্ছে মাত্র দেড় কাঠা থেকে। এখান থেকে হাতিশালা দশ মিনিট, ইনফোসিস বারো মিনিট। লোকেশন ওয়াইজ এটা কিন্তু খুবই একটা প্রাইম লোকেশন। এখানে জমির দাম শুরু হচ্ছে মাত্র দশ লক্ষ টাকা পার কাঠা। প্রজেক্টে কিন্তু আপনি পেয়ে যাবেন চল্লিশ ফিটের মেন রোড, বাই রোড থাকবে তিরিশ ফিটের। এখানেই কিন্তু আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা ইজি ইএমআইতে পাঁচ বছর ধরে শোধ করতে পারবেন। দূরে যে বিল্ডিংটা দেখছেন ওটা আইটিসি ইনফোটেক, পাশে কিন্তু আছে ইনফোসিস। এতটা প্রাইম লোকেশনে মাত্র দশ লক্ষ টাকা পার কাঠা জমি। এই প্রজেক্টে আপনাকে রোড কনস্ট্রাকশন থেকে শুরু করে drainage, electric connection, water connection সব কিন্তু প্রোভাইড করা হবে। এতটা প্রাইম লোকেশানে মাত্র দশ লক্ষ টাকা করে জমির কাঠা। জমির প্লট শুরু হচ্ছে মাত্র দেড় কাঠা থেকে। এখানে জমি কিনতে ইন্টারেস্টেড থাকলে ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।